হেই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে চলে আসছি আমাদের বিলে, আর বিলে এসে দেখি আমাদের বিলে এখন পাট বোনা হয়েছে, আর পাটগুলো অনেক বড় হয়ে গেছে। আর আমি যে আইল দিয়ে হেঁটে যাচ্ছি, এই জমিটিতে হচ্ছে আপনার ঘাস লাগানো হয়েছে। এগুলা হচ্ছে আপনার গরুরে খাওয়ানোর জন্য। এই দেখতে পাচ্ছেন, এই ঘাসগুলো হচ্ছে গরুরে খাওয়ানো হবে। আর এখন প্রতিটা জমিতেই পাট শাক মানে পাট গাছ বোনা হয়েছে আসলে। তো পাট বোনা হলেও এটা আমরা পাটের পাতাগুলো যখন ছোট থাকে তখন শাক হিসেবে খেয়ে থাকি। তো আজকে ওয়েদারটা অনেক চমৎকার, আর এখন একদম পড়ন্ত বিকেল। আমি যদি চারদিকে দেখাই সবুজ, চারদিকে শুধু সবুজ আর সবুজ। আর সবুজ আমার এত ভালো লাগে আসলে আপনাদেরকে বলে আমি বুঝাইতে পারবো না, কারণ সবুজ আমার অনেক পছন্দ। কারণ ন্যাচারাল সবুজটা আসলে আমার মন ভালো করে দেওয়ার মতো একটা পরিবেশ। আমি চারদিকটাই যদি ঘুরে দেখাই সবটাই সবুজ আর সবুজ, যেটা আমার মন ভালো করার অন্যতম একটা মাধ্যম। তো বন্ধুরা, হাঁটতে হাঁটতে চলে এসেছি অনেকটা দূরে। তো দেখুন চারদিকে শুধু পাট আর পাট। আর হাঁটতে হাঁটতে দেখা হয়ে গেল দাদার সাথে, তারক দাদা। কোন গেছিলেন দাদা? কোন গেছিলেন?
এই তো সার বুনতি।
সার উনতে পাটে না?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো।
পাট কেমন হয়েছে দাদা? ভালো হয়েছে না? বাড়ি যাচ্ছেন?
হ্যাঁ বাড়ি।
ওকে। তো গাইস, আসলে এখন পড়ন্ত বিকেল আর পরিবেশটা অনেক সুন্দর আর আমার অনেক ভালো লাগতেছে। আর আমি এখন যে জমিটা দিয়ে যাচ্ছি এটাতে হচ্ছে উস্তে চাষ করা হয়েছে। আসলে উস্তেটা কি? উস্তেটা হচ্ছে করলার একটা জাত। তো এটা দেখ সাইজে অনেক ছোট হয়, আর তবে পুষ্টিগুণ বিবেচনা করলে বড় করলা আর ছোট করলার মধ্যে কোনো তফাৎ নেই। তো বন্ধুরা, আমি এখন আস্তে আস্তে চলে এসেছি একটা উস্তে খেতে বললাম। আর এই দেখুন, উস্তেটা হচ্ছে করলারই একটা ছোট জাত। এই দেখুন, এটার করলা আর এই উস্তের মধ্যে পুষ্টিগুণের দিক থেকে কোনো তফাৎ নেই। তবে এটা হচ্ছে অনেক আগে লাগানো হয়েছে এই ক্ষেতটাতে, এখন পেকে পেকে রয়েছে। আসলে এটাই হচ্ছে আমাদের গ্রাম বাংলা। দেখুন কত উস্তে ধরে রয়েছে, বাট এখান থেকে কারো জমি থেকে কেউ নেয় না। এটাই হচ্ছে আমার গ্রামের সৌন্দর্য, যে কেউ কারো তা হাত দেয় না, চুরি করে না। সো গ্রামের মানুষ এরকমই হয়। তাই এই কারণে আমি গ্রামকে এত ভালোবাসি আর আমার গ্রামকে নিয়ে এত গর্ব করতে পারি। তো বন্ধুরা, আমি হাঁটতেছি এই পড়ন্ত বিকেলে, আর ঘুরতে ঘুরতে পুরো বিলটাই আমার দেখা হয়ে গেল। আমার অসম্ভব ভালো লাগতেছে। তো হাঁটতে হাঁটতে আমি এদিকে দেখি একটা মেশিন, এটা হচ্ছে আপনার সেচ কার্যের জন্য ব্যবহার করা হয়। তো ভাবলাম এরপর একটু বসে একটু জিরিয়ে নিই, কারণ অনেক হাঁটছি, প্রায় আধা ঘন্টার ধরে আমি পুরো বিলটা হাঁটতেছি, কারণ অনেক পাট আর দেখতে আমার ভালো লাগতেছে। আর এরকম ওয়েদারটা আমার অসম্ভব ভালো লাগে।
তো গাইস একটু জিরিয়ে নিয়ে এরপরে আবারও আমি সামনের দিকে হাঁটা শুরু করলাম, কারণ আমি পুরা পাট ক্ষেতটা গুলা আমাদের যে গ্রাম, গ্রামের দক্ষিণ ডাঙ্গা এটাকে বলা হয়, যে যত বিল আছে মানে যতটুকু এরিয়া পুরাটাই আমি ঘুরতেছি আস্তে আস্তে। তো আস্তে আস্তে দেখা হয়ে গেল আমার কাকার সাথে। এই যে কাকা হচ্ছে পাটে নিড়ানি দিচ্ছে। কাকা পাট কেমন হয়েছে এবার? ভালো হয়েছে পাট?
পাট ভালো হয়েছে।
কি সার টার দিছেন? কি করতেছেন এখন?
পাট নিয়েছি।
পাট নিয়েছেন না? তো কাকা হচ্ছে পাটটা নিড়ানি দিচ্ছে, কারণ যে অতিরিক্ত পাটগুলো আছে এগুলাকে হচ্ছে আপনার মেরে ফেলতে হয়, না হলে অনেক ঘন থাকলে তখন পাটগুলা ঠিকমতো বড় হয় না, এরপরে মোটা হয় না, যার কারণে হচ্ছে অতিরিক্ত পাটগুলা ছেড়ে ফেলা হচ্ছে। তো অনেক ভালোই লাগে আসলে, আমার এই গ্রামটাই বেশি ভালো লাগে, কারণ শহরের কোলাহল আমাকে আকৃষ্ট করতে পারে না যতটা আকৃষ্ট আমাকে এই গ্রামের এই ক্ষেত খামার এগুলো আমাকে করে থাকে। এই গাইস, তো আস্তে আস্তে এখন দেখিয়েছে এই পাটের আইলে অনেক শাক, এটা হচ্ছে সেসি শাক বলা হয়, আর সাথে হচ্ছে আপনার আছে কলমি শাক। তো আমি এগুলা তুলে নিচ্ছি, কারণ এগুলাতে প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে, আর এই কলমি শাক এবং সেসি শাকের প্রচুর পুষ্টিগুণ রয়েছে। এটা রয়েছে vitamin C, iron, calcium, magnesium, phosphorus, যেটা হচ্ছে আমাদের শরীরের জন্য খুবই উপকারী। তো আমি কিছু শাক তুলে নিচ্ছি এখান থেকে। এগুলা হচ্ছে আমি বাড়িতে নিয়ে এরপর আমার মাকে বলবো এগুলা ভাজি করে দিতে, আর গরম ভাতের সাথে এই সেসি শাক এবং কলমি শাকের ভাজিটা দারুণ লাগে, সাথে যদি লেবু হয় আর কাঁচামরিচ, সো নাইস। তো বন্ধুরা, আমি হাঁটতে হাঁটতে কিছু শাক তুলে নিলাম। এখন হচ্ছে এই পাটগুলো অনেক বড় হয়েছে, আর আমি কিছু পাট শাক তুলে নিব। আর পাট শাকে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ রয়েছে। এই পাট শাকটা আয়রনের চমৎকার একটি উৎস, যেটা আমাদের শরীরের হিমোগ্লোবিন তৈরিতে অনেক সাহায্য করে। এরপরে হচ্ছে পাট শাকে আমাদের হজম শক্তি বৃদ্ধি করে। এছাড়া হচ্ছে এতে রয়েছে হচ্ছে vitamin C, vitamin A, vitamin E, vitamin B6, যেটা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। এতে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে।
বন্ধুরা, এই পাট শাকটা হালকা পরিমাণে তেতো হয়ে থাকে, যেটা হচ্ছে ভাজি করে খেলে আমাদের যে মুখের রুচি এটা বৃদ্ধি পায় এবং হজম শক্তি বাড়ে। আর এই পাট শাকটা ভাজি করে খাই, এরপরে হচ্ছে ডাল দিয়ে রান্না করে গ্রামগঞ্জে অনেক প্রিয় একটি খাবার। এই পাটের সিজনে, বেসিক্যালি পাটের সিজনে গ্রামের সকলেই এটা আপনার ডাল দিয়ে রান্না করে খেতে খুবই পছন্দ করেন। তো আমিও খুব পছন্দ করি ডাল দিয়ে রান্না করে খেতে। তো আমি এগুলো আজকে নিয়ে যাব। নিয়ে যাওয়ার পরে হচ্ছে আমার মাকে ডাল দিয়ে রান্না করে দিতে বলবো। তো আসলে গ্রামের মজাটাই এমন যে গ্রামে আপনি যে কোনো শাক সবজি আপনার হাতে নাগালে পেয়ে যাবেন, যেগুলো হচ্ছে একদম ন্যাচারাল উৎপাদন করা। সেই কারণে আমার খুবই ভালো লাগে গ্রামে। আর আমি সবসময় গ্রামের ভিডিও করতে অনেক কমফোর্ট ফিল করি। So I love my village, really comfort in my village. So everything is my village. So এক কথায় এটাই। সেইভাবেই আমার আজকের দিনের জার্নিটা শেষ হচ্ছে। আর আমি এই শাকগুলা এখন বাড়িতে নিয়ে যাব। নিয়ে যাওয়ার পরে আমার মাকে ডাল দিয়ে রান্না করে দিতে বলবো, সাথে গরম ভাত আর সাথে গাছের লেবু। সো I think যে অসাধারণ লাগবে খাইতে। বন্ধুরা, তো তোমরা যারা গ্রামে থাকো তারা তো অবশ্যই এরকম খাবার খেয়েছো, আর যারা শহরে থাকো তারাও এরকম গ্রামে এসে এটা ট্রাই করবা। সো এগুলা করতে অনেক ভালো লাগে, খাইতে যতটা না ভালো লাগে এটা করতে আরো অনেক বেশি ভালো লাগে। তো বন্ধুরা, আজকের বিকালটা আমার গ্রামে মাঠে অসম্ভব সুন্দর কেটেছে। তো আমি সাথে হচ্ছে এই সেসি শাক এবং কলমি শাক, সাথে হচ্ছে পাট শাক, এগুলা নিয়ে নিছি। আর এগুলা বাড়িতে যেয়ে আমার মাকে রান্না করতে বলবো, ভাজি করে দিতে বলবো, ডাল দিয়ে পাট শাক রান্না করে দিতে বলবো। সো খাইতে অনেক ভালো লাগবে গরম ভাতের সাথে। আর যেহেতু মানুষ আমাদের বাড়িতে অনেক কম, বাবা মা আর আমি, সো অল্প করে নিয়েছি। আর এভাবেই আজকের বিকালটা আমার অনেক সুন্দর কেটেছে আমাদের এই গ্রামে পাট খেতে। তো বন্ধুরা, ভালো থাকবেন সকলেই, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো vlog-এ। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।